জান্নাত মুমিনদের আবাসস্থল। আল্লাহ তাআলা মুমিনদের জন্য জান্নাতে অফুরন্ত নিয়ামত রেখে দিয়েছেন। তাই আজকের ভিডিওতে দুরুদের মাধ্যমে এমন একটি আমল নিয়ে আলোচনা করা হবে, যেই আমলটি করলে আপনার জন্য জান্নাতে মুক্তা ও ইয়াকুত পাথরের ১০ কোটি কামরা নির্মিত হবে। দুনিয়া হচ্ছে আখেরাত লাভের শস্যক্ষেত্র। দুনিয়াতে অল্প অল্প আমল করার মাধ্যমে আখেরাতের জীবনকে সাজাতে হয়। ছোট ছোট আমল করার মাধ্যমে জান্নাতের অশেষ নিয়ামত রাজি অর্জন করে নিতে হয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে জান্নাত সম্পর্কে জানতে চাইলাম, তা কিসের তৈরি? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাত হচ্ছে স্বর্ণ, রৌপ্য ও ইটের তৈরি। তার গাঁথুনি হবে মিশক আম্বরের, তার নুড়ি ও কঙ্কর হবে মণি, মুক্তা ও ইয়াকুত পাথরের, তার মাটি হবে জাফরানের, আর যে তাতে প্রবেশ করবে সে অশেষ নিয়ামত প্রাপ্ত হবে। সম্মানিত শ্রোতা, দুনিয়ার জীবনটি হচ্ছে এমন যা একজন মানুষের শৈশব থেকে শুরু করে যৌবন এবং যৌবন থেকে শুরু করে বৃদ্ধ পর্যায়ে যেয়ে শেষ হয়ে যায়। কিন্তু জান্নাতি জীবনটা এমনই একটি জীবন, যেই জীবনের শুরুই হবে যৌবন থেকে এবং সেই যৌবনের স্তরটি প্রতি সেকেন্ডে সেকেন্ডে বৃদ্ধি পেতে থাকবে এবং তা অফুরন্তভাবে চলতেই থাকবে। জান্নাতি ব্যক্তিদের যৌবন কখনোই শেষ হবে না। তাই কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন, আর যারা জান্নাতে প্রবেশ করবে তারাই হচ্ছে সফল কাম। তাই আজকের ছোট আমলটি করার মাধ্যমে আপনাকে জান্নাতে প্রবেশ করানো হবে এবং জান্নাতে অফুরন্ত কামরা আপনার জন্য নির্মিত হবে। আলহামদুলিল্লাহ। আমলটি করার পূর্বে কয়েকবার দুরুদ শরীফ পাঠ করে নিতে হবে, অতঃপর সূরা ইখলাস তিনবার পাঠ করতে হবে। অতঃপর আজকের এই আমলটি করুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদান লা না'বুদা ইল্লা ইয়াহু মুখলিসিনা লাহুদ্দিন। আলহামদুলিল্লাহ, এই আমলটি তিনবার পাঠ করতে হবে, অর্থাৎ দুরুদ শরীফ পাঠ করার পরে সূরা ইখলাস তিনবার পাঠ করতে হবে, অতঃপর এই আমলটি তিনবার পাঠ করতে হবে। তাহলে আপনার জন্য জান্নাতে অফুরন্ত কামরা নির্মিত হবে। তাই আমরা সকলেই এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।